একটু একটু একটু।
Murshidabad train station. ট্রেনটি ছাড়া মাত্রই এই ব্যক্তি মিনতি করে সংকেত দিলেন, স্যার একটু, স্যার একটু, যা আপনারা শুনতেই পেলেন। ততক্ষণে ট্রেনটি ফুল স্পিডে ছেড়ে দিয়েছে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু এরপর যে ঘটনাটি ঘটল তা দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন। এই একজন ব্যক্তির জন্যই ট্রেনটি স্লো করলেন এবং ওই ব্যক্তিটিকে উঠিয়ে নিলেন ট্রেন ড্রাইভার।
ওরে, এর জন্যই করছে। হ্যাঁ, এর জন্যই স্লো করছে।
এই ঘটনাটি সেখানে উপস্থিত সবাই অবাক হয়ে দেখলেন এবং ট্রেন চালকের প্রশংসা করতে লাগলেন। মানবতা এখনো বেঁচে আছে। মানবতাকে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।